এই দিনটার অপেক্ষায় ছিলাম গো মালিক, এই দিনটার অপেক্ষায় কোন দিন তোমার কদম দেইখা তোমার সাজদা দিব। আল্লাহ পাক তখন বলবেন, না আমার কদম বাড়ায় দিলাম। 70,000 নূরের পর্দা আল্লাহ তার কদম থেকে সরায়া পাটা তিনি বের করে দিবেন। হাসরবাসী মানুষগুলা আল্লাহর পা দেখেই আল্লাহর কদমে সেজদায় লুটায় পড়বে। এমন মজা, এমন মজা, আল্লাহর কদম দেইখা সেজদা দেওয়ার মধ্যে কি যে মজা। এই মজার মধ্যে পইরা সবাই আল্লাহর কদমে লুটায় পড়বে, বেহুশ হয়ে যাবে। এত মজা, এত জাদু। ওই অবস্থায় আল্লাহ পাক দেখবেন কিছু বান্দা আল্লাহর কদম দেখার পরও তারা সেজদা দিতে চাইবে, কিন্তু পারবে না, পিঠ তাদের বাঁকা হয় না। আল্লাহ দেখতেছেন লোকগুলা চেষ্টা করে সেজদা দিত, এরপরও সেজদা দিতে পারে না, পিঠ বাঁকা হয় না। বারবার চেষ্টা করার পর পিছন দিকে উপর হইয়া পইরা যায়, তবুও সামনের দিকে পড়তে পারে না। চেষ্টা করে আল্লাহর কদমে সেজদা দেওয়া, কিন্তু পারে না রে যুবক। চোখের সামনে বন্ধু আল্লাহকে সেজদা দেয়, চোখের সামনে পরিচিত মানুষগুলা আল্লাহকে সেজদা দেয়, চোখের সামনে পাশের দোকানদার আল্লাহর সেজদা দেয়, কিন্তু সে সেজদা দিতে পারে না। চোখের পানির বদলে রক্ত ঝরবে, কান্না করে করে রক্ত ঝরবে, চোখের পানি দিয়া পানি নয় রক্ত ঝরে। আল্লাহ পাক জিজ্ঞেস করবে, বান্দা কি হলো তোদের, কি হলো, তোরা কেন সেজদা দিতে পারো না? ও মালিক, সেজদা তো দিতে চাই, কিন্তু পিঠ বাঁকা হয় না, মেরুদণ্ডের হাড় লোহার মতো শক্ত, হাড়টা তো বাঁকা হয় না। আল্লাহ পাক তখন বলবে, বান্দা তোদের কি কষ্ট লাগে? কইব মালিক কষ্ট লাগে, কষ্ট হয়। কিয়ামতের ময়দানে আল্লাহ সমস্ত হাসরবাসীকে লক্ষ্য করে একটা ঘোষণা দিবেন। আল্লাহর ঘোষণাটা হলো এমন, আল্লাহ হাসরের ময়দানে সব মানুষকে লক্ষ্য করে বলবেন, আলাইসা মিনকুম আদিলা, তোমাদের মাঝে এমন কি কেউ আসো যে সঠিক জবাব দিবে? আমি একটা প্রশ্ন করব, সঠিক জবাব কে দিবে? আসো কি এমন কেউ? তখন হাসরবাসী সবাই বলবে, আল্লাহ আপনি যা জানতে চান বলেন, আমরা সবাই সঠিক জবাবই দিব। আল্লাহ তখন বলবেন, তাহলে বলো, দুনিয়াতে যারা আমি আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করছে, তারা আজ কার সাথে থাকবে? হাসরবাসী ইনসাফের সাথে বলবে, মালিক ইনসাফের জবাব হলো যে যার গোলামি করছে সে তার সাথেই থাকবে।
আল্লাহ তখন বলবেন, জবাব সঠিক দিয়েছ, অতএব আমি আল্লাহ ছাড়া আর যতজনের যে গোলামি করছো তার সাথেই তোমরা জাহান্নামে চলে যাও। মূর্তি পূজারীরা, অগ্নি পূজারীরা, গাছের পূজারীরা, মাছের পূজারীরা, শয়তানের পূজারীরা, নফসের পূজারীরা, এরা যার যার মাবুদের সাথে জাহান্নামে ঢুকবে। একদল মানুষ দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবেন, তোমরা দাঁড়ায় আছো কেন? তোমরা কারো না কারোর সাথে যাও। তখন এরা বলবে, আল্লাহ আমরা তো দুনিয়াতে একজন মালিকের গোলামি করছি, আমরা আমাদের মাবুদরে না পাইলে যাইমু কার সাথে? আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, সাথে সাথে আল্লাহ পাক বলবেন, তোমরা তোমাদের মাবুদরে দেখলে চিনবাইনি? বলবে, মালিক আমরা আমাদের মাবুদকে দেখলে চিনব। আল্লাহ পাক বলবেন, মাবুদরে কোনোদিন দেখছো নি? কইব, না গো মালিক, কোনোদিন দেখি নাই, না দেখা তার কদমে সাজদা দিছি। আল্লাহ তখন বলবেন, যদি তারে কোনোদিন দেখো নাই তাহলে আজকে দেখলে চিনবা কি কইরা? বলবে, মালিক আমরা যদিও আমাদের মাবুদকে চিনি নাই, কোনোদিন মাবুদকে দেখি নাই, কিন্তু আমরা আমাদের মাবুদের পরিচয় পাইছি, আমরা আমাদের মাবুদের কিছু গুণাগুণ জানি, আমরা আমাদের মাবুদের কিছু সিফত জানি। এই সিফতগুলি দেখলে, গুণাগুণগুলি দেখলে আমরা বুঝে ফেলবো ইনি আমাদের মাবুদ। আল্লাহ পাক বলবেন, কি তোমাদের মাবুদের পরিচয়, কি গুণাগুণ জেনেছ, কি তার পরিচয় পেয়েছো, আমাকে একটু তার পরিচয় বলো। তখনই তারা বলবে, আমাদের মাবুদের পরিচয় হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমাদের মাবুদ হলেন একক, তিনি হলেন সমাদ, অর্থাৎ তার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চান না। তিনি কারো সন্তান নন, তিনি কারো বাপ নন, তিনি বেনজির, তিনি বেমিসাল। এই পরিচয়টা যখন আল্লাহর সামনে তুলে ধরবে তখনই আল্লাহ পাক খুশি হইয়া বলবেন, বান্দা, এতক্ষণ তোমরা যার সাথে কথা বলেছ, যাকে তোমরা মাবুদ হিসাবে পরিচয় দিয়েছ, আমি সেই আল্লাহ।
এইবার আল্লাহ বলবেন, বান্দা বল, আমাকে বলো, দুনিয়ার জমিনে যেই মাবুদরে তোমরা সেজদা দিয়েছো কোনোদিন দেখো নাই, আজকে তোমরা তারে দেখে দেখে সেজদা দিতে মন চায়নি। আল্লাহ তার কদম দেখা তার কদমে সেজদা দিতে মন চায়নি। সাথে সাথে হাসরবাসী ইমানওয়ালারা, মুমিন বান্দা, নামাজি দিনদার কইবা, আল্লাহ 70 বছর 60 বছর তোমার কদমে সেজদা দিছি না দেখা, শুধুমাত্র হাসরের ময়দানে একবার দেখা সেজদা দেওয়ার জন্য এই দিনটার অপেক্ষায় ছিলাম গো মালিক, এই দিনটার অপেক্ষায় কোন দিন তোমার কদম দেইখা তোমার সেজদা দিব। আল্লাহ পাক তখন বলবেন, না আমার কদম বাড়ায় দিলাম। 70,000 নূরের পর্দা আল্লাহ তার কদম থেকে সরায়া পাটা তিনি বের করে দিবেন। হাসরবাসী মানুষগুলা আল্লাহর পা দেখেই আল্লাহর কদমে সেজদায় লুটায় পড়বে। এমন মজা, এমন মজা, আল্লাহর কদম দেইখা সেজদা দেওয়ার মধ্যে কি যে মজা, এই মজার মধ্যে পইরা সবাই আল্লাহর কদমে লুটায় পড়বে, বেহুশ হয়ে যাবে। এত মজা, এত জাদু। ওই অবস্থায় আল্লাহ পাক দেখবেন কিছু বান্দা আল্লাহর কদম দেখার পরও তারা সেজদা দিতে চাইবে, কিন্তু পারবে না, পিঠ তাদের বাঁকা হয় না। আল্লাহ দেখতেছেন লোকগুলা চেষ্টা করে সেজদা দিত, এরপরও সেজদা দিতে পারে না, পিঠ বাঁকা হয় না। বারবার চেষ্টা করার পর পিছন দিকে উপর হইয়া পইরা যায়, তবুও সামনের দিকে পড়তে পারে না। চেষ্টা করে আল্লাহর কদমে সেজদা দেওয়া, কিন্তু পারে না রে যুবক। চোখের সামনে বন্ধু আল্লাহকে সেজদা দেয়, চোখের সামনে পরিচিত মানুষগুলা আল্লাহকে সেজদা দেয়, চোখের সামনে পাশের দোকানদার আল্লাহর সেজদা দেয়, কিন্তু সে সেজদা দিতে পারে না। চোখের পানির বদলে রক্ত ঝরবে, কান্না করে করে রক্ত ঝরবে, চোখের পানি দিয়া পানি নয় রক্ত ঝরে। আল্লাহ পাক জিজ্ঞেস করবে, বান্দা কি হলো তোদের, কি হলো, তোরা কেন সেজদা দিতে পারো না? ও মালিক, সেজদা তো দিতে চাই, কিন্তু পিঠ বাঁকা হয় না, মেরুদণ্ডের হাড় লোহার মতো শক্ত, হাড়টা তো বাঁকা হয় না। আল্লাহ পাক তখন বলবে, বান্দা তোদের কি কষ্ট লাগে? কইব মালিক কষ্ট লাগে, কষ্ট হয়। দুনিয়ায় যারা আমার কদমে সেজদা দিত, আমার সামনে যারা পিঠ বাঁকা করত রে, আজ তারাই শুধু আমাকে সেজদা দিতে পারবে।
প্রশংসা করব কার? একটু জোরে বলেন কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াতে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, आती नहीं कुछ काम हक ले खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর কদম দেখার পরেও সেজদা দিতে পারবে না কোন মানুষগুলি? যারা দুনিয়াতে নামাজ পড়তো না, যারা আল্লাহর কদমে দুনিয়ায় সেজদা দিত না। এর যুবক, দুনিয়াতে যত পীরের দরবারে তুমি যাও না কেন রে, যদি তুমি নামাজ না পড়ো কিয়ামতের ময়দানে আল্লাহর কদম দেখার পরও পিঠ বাঁকা হবে না, চোখের পানির বদলে রক্ত ঝরবে, কোনো লাভ হবে না। এত বড় দৌলত, এত বড় দৌলত। আল্লাহ পাক তখন বলবে, বান্দা আজ আমার কদমে সেজদা দিতে না পারায় তোমাদের যেমন কষ্ট লাগে, দুনিয়ার জমিনে তুই যখন আমার সেজদা দিতি না, সেদিন আমি আল্লাহর কুদরতি কলিজায় বড় ব্যথা লাগতো। কারণ আমি তোরে এত আদর করে বানাইছি, এত মায়া করে তোরে বানাইছি, ফেরেশতাও আমি আল্লাহ এত আদর করে বানাই নেই, জান্নাত জাহান্নামও আমি আল্লাহ এত আদর করে বানাই নেই। জান্নাত বানাই তো আমি বলছি কোন, সাথে সাথে জান্নাত হয়ে গেছে। জমিন বানাই তো বলছি জমিন কোন, হও হয়ে গেছে। ফেরেশতা বানাই তো বলছি ফেরেশতা হও হয়ে গেছে। সব কিছু আমি আল্লাহ কুন ফায়াকুন বলে বানাইছি। কিন্তু বান্দা তোমারে যখন বানাইছি না, তোরে কুন ফায়াকুন বলে বানাই নাই, খলাকতু বিয়াদাইয়া, তোরে বানানোর সময় আমি আমার হাত লাগায়া বানাইছি।
এই হাতটা আমি ফেরেশতাদের বানাইতেও লাগাই নাই, এই হাতটা আমি জান্নাত বানাইতেও লাগাই নাই, কিন্তু বিশ্বাস কর বান্দা, তোরে বানাইতে আমি হাত লাগাইছি। কারণ এই কপালটার এত দাম, এত দাম, এই কপাল আমি বানাইছি আমার সেজদার জন্য, আমি আল্লাহর কদমে সেজদার জন্য কপাল বানাইছি। এই কপালটা ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এটা কোন ফায়াকুন বললেও হয় না। এজন্য আমি আল্লাহ আমার নিজের হাত লাগাইয়া তোর কপালটা বানাইছি। যেদিন আমি দেখতাম তোরে মসজিদের মিনার থেকে আমি আল্লাহ দিনও পাঁচবার ডাকছি, তুই আমার ডাকি মসজিদে আসতি না। আমি তোরে বারবার ডাকছি, আয় বান্দা আয় আয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এ বান্দা, আমি আল্লাহ বড়, তোর কাম বড় নয়, বন্ধু বড় নয়, দোকানদারি বড় নয়, আমি আল্লাহ বড়, আমার কদমে সেজদা দে। ওই দিন যখন দেখতাম তুই আমার সেজদা দিতি না, সেদিন আমার কুদরতি কলিজায়ও ব্যথা লাগতো, কারণ তুই আমার সবচেয়ে মায়ার, তুই আমার সবচেয়ে প্রিয়, তুই আমার সবচেয়ে মায়ার, সবচেয়ে মহব্বতের, তুই আমার মায়ার মানুষ হইয়া যখন আমার কদমে সেজদা দিতি না, ওই দিন আমি আল্লাহর কুদরতি কলিজায় ব্যথা লাগতো। আল্লাহ পাক মসজিদের মিনার থেকে ডাকেন, মুয়াজ্জিন তোমারে আমারে ডাকে না রে যুবক, ও আল্লাহর বান্দি, মুয়াজ্জিন তোমারে ডাকে না, ডাকেন আমার আল্লাহ। দিন পাঁচবার আল্লাহ তোমারে ডাকেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার কইয়া। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এ বান্দা, আজকে তুই আমার কদমে সেজদা দিতে পারো না, তোর চোখ দিয়ে পানি বদলে রক্ত ঝরে, তোর কলিজায় ব্যথা লাগে রে বান্দা। আমি আল্লাহ তোর একবার না দুইবার না, মসজিদের মিনার থেকে পাঁচবার তোরে আমি ডাকছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বান্দা তোর ঘুম বড় নয়, আয় ঘুমটা বাদ দিয়া তুই মসজিদে আয়। এ বান্দি ঘুমটা বড় নয়, ঘুমটা বাদ দিয়া তুমি নামাজে দাঁড়াও। আমি আল্লাহ তোরে ডাকছি, তোরে ডাকছি, আমি তোরে ডাকছি, কিন্তু তুই আমার ডাক শুনলি না। তুই তোর কাজে মগ্ন ছিলি, বন্ধুর সাথেই সময় ব্যয় করলি, দোকানে বসে বসে তুই সময় কাটায় দিলি, অথচ আমার ডাক তোর কানে গেল, তুই শুনলি না। আমি তোরে পিছন থেকে ডাকছি বন্ধু, আমি তোরে পিছন থেকে ডাকছি বান্দা, যাইস না, বন্ধুর লগে যাইস না, আয় আমি আল্লাহর দিকে আয়। কে তোরে ভুলায় দিল?
আমি আল্লাহ থেকে কে তোরে ভুলাই দিল? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কে তোরে দয়ালু মালিক থেকে ভুলাইয়া দিল? আমি তোরে এত মায়া কইরা, এত মায়া কইরা মার পেটে তোরে পাললাম, খাওয়াইলাম। যখন তোর কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোর সব হয়েছে, পর হইয়া গেছি আমি। মায়ের পেটে আমি আল্লাহ তোরে খাওয়াইছি, মার পেট থেকে দুনিয়াতে তুই আসলি, তুই আসার আগে তোর খানা মায়ের বুকে আমি পাঠাইয়া দিছি, তুই যাইবার আগে তোর খানা পাঠাইছি, তুই দুনিয়ায় যাওয়ার আগে তোর রিজিক আমি পাঠাইছি। তোর মুখে দাঁত ছিল না, আমি আল্লাহ তোরে দাঁত দিছি। এই দাঁত দিয়া কামড় দেওয়ার শক্তি ছিল না, শক্তি আমি দিছি। হাত ছিল, ধরার ক্ষমতা ছিল না, শক্তি আমি দিছি। পা ছিল, হাঁটার ক্ষমতা ছিল না, টাইম টু টাইম আমি তোর পায়ে শক্তি দিছি। যেই সময়ে যখন যেই টাইমে তোরে যা দেওয়া দরকার আমি আল্লাহ তোরে তাই দিছি রে বান্দা। তখন তো আমি ছিলাম একমাত্র তোর উপায়, আমি ছাড়া তোর পাশে কেউ ছিল না। আজকে তোর সব হইল, আমি আল্লাহ তোর পর হইয়া গেলাম, আমাকে তুই ভুইলা গেলি। এজন্য আল্লাহ পাক আফসোস করে করে বান্দারে ডাকে। যখনই আমরা আল্লাহর হুকুমের দিকে যাই না, গুনার দিকে যাই, তখনই আল্লাহ আফসোস করে পিছন থেকে ডাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা তোর বুঝি কষ্ট হয়, তোর বুঝি কষ্ট হয়, তুই একজন যুবক, তোর সেজদাটা আমি আল্লাহর কাছে কত দাম ছিল জানোনি? হাজারো বৃদ্ধ মানুষ যখন আমার সেজদা দেয়, তাদের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, একজন যুবক যুবতীর সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যায়। এটাকে বলে এবাদতের পেনশন, এটাকেই বলে এবাদতের পেনশন। আমাদের দুনিয়ার সরকার সরকারি চাকরিজীবীদেরকে পেনশন দেয়, নির্ধারিত বয়স পর্যন্ত ডিউটি করার পর সরকার বলে আর অফিসে আসতে হবে না, এখন তুমি ঘরে বসা থাকো, তোমার মাসের মাস আমি বেতন পাঠায় দিমু। দুনিয়ার সকল সরকারের সরকার হলেন আমার আল্লাহ। দুনিয়ার সকল বাদশার বাদশাকে একটু জোরে বলেন কে? আল্লাহ পাক কয়, বান্দা তোরও যতদিন গায়ে শক্তি থাকবে এতদিন যখন আমার গোলামি ঠিক মতো করবি, যেই বয়সে তোর গায়ে শক্তি থাকবে না, তুই ঘুমায় রইছ, তাহাজ্জুদের নামাজ তুই পড়তি, এখন তুই পড়তে পারো না। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা শুন, আমার বান্দা ঘুমায় রইছে, তার শক্তি নাই, শক্তি নিজে নিজে নষ্ট করে নাই, শক্তি আমি আল্লাহ কেড়ে নিয়েছি, নিজে নিজে সে বুড়া হয় নাই, আমি তারে বুড়া বানাইছি।
নিজের হাতে যদি বৃদ্ধ হওয়া হইতো তাহলে দুনিয়ার কোনো মানুষ বৃদ্ধ হইতো না, সবাই জোয়ান থাকতো। আমি তারে বৃদ্ধ বানিয়ে দিছি, এজন্য ঘুম থেকে উঠতে পারে না রে ফেরেশতারা শুন, আমার বান্দা যদিও ঘুমায় রইছে, তবুও তার আমল নামায় যৌবনের তাহাজ্জুদের সওয়াব উঠায় দাও। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। যৌবনের তাহাজ্জুদের সওয়াব উঠায় দাও। ঘরে নামাজ পড়ছে, মসজিদে জামাতের সওয়াব উঠাও। কোরআন তেলাওয়াত করতো, এখন করতে পারে না, চোখের পাওয়ার নাই। আল্লাহর কালাম ফজরের পর মাগরিবের পর আল্লাহর বান্দা তেলাওয়াত করতো, এখন পারে না, কারণ চোখে পাওয়ার নাই। কোরআনের হরফগুলি দৌড়াদৌড়ি করে, আফসোস করে, আল্লাহ পারি না পারি না। আল্লাহ কয় বান্দা আফসোস করা লাগবে না, তুমি যে যৌবনে পড়ছো তেলাওয়াত রেগুলার করছো, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা শুন, আমার বান্দা যদিও এখন মাগরিবের পরে ফজরের পরে তেলাওয়াত পারে না, তবুও তার আমলনামায় কোরআন তেলাওয়াতের সওয়াব উঠায় দাও। রব্বুল আলামিন কয় বান্দা এখন চোখের পানি ফালায় তোর কান্না করে লাভ নাই, বান্দা এখন কান্না করে কোনো লাভ নাই। মসজিদের মিনার থেকে তোরে ডাকছি, ওয়াজ মাহফিল কইরাও তোরে যুবকরা ডাকছে, এলাকার মানুষেরাও তোরে ওয়াজ মাহফিলের আয়োজন কইরা ডাকছে, সেদিনও তুই ওয়াজ মাহফিলে আসো নাই, একটু কথাগুলি তুমি শোনো নাই। যদি ওই দিন মাহফিলে আইসা বসতি, হয়তো তোর কোনো কথায় দিল আমি আল্লাহ পরিবর্তন করে দিতাম, তোর দিলটা পরিবর্তন হয়ে যাইত। হাসরের ময়দানে কান্না করে লাভ নাই, লাভ নাই। দুনিয়ায় যদি এক ফোঁটা চোখের পানি ফালাইতি, ওই এক ফোঁটা পানির দাম এত এত এত, ওই চোখের পানির উসিলায় আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিতাম। এ যুবক একটু শোনো, ডান দিকে তাকাইলে দেখবা তোমার খেলার বন্ধু কবরে শুয়ে রইছে, বাম দিকে তাকাইলে দেখবা তোমার লেখাপড়ার বন্ধু কবরে শুয়ে রইছে। তুমি যদি কবরস্থানের দিকে তাকাও দেখবা তোমার বয়সের যুবক কবরে শুয়ে রইছে। সন্ধ্যাবেলা একসাথে চা খাইছ, গভীর রাতে তোমার কানে তার মৃত্যুর আওয়াজ আসছে। কেউ জানে না কখন কার কোথায় মরণ। বাবার আগে ছেলে মারা যায় নাকি দাদার আগে নাতি মারা যায়, কেউ জানে না, কেউ জানে না। দুনিয়া আসার সময় সিরিয়াল মেনটেন হয়, যাবার সময় কোনো সিরিয়াল হয় না রে যুবক। কখন কোথায় কার মউত আসে কেউ জানে না। কত যুবক ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না। কত বাবা সন্তানের কাছ থেকে হাসি মুখে বিদায় নেয় আর সন্তানের কাছে ফিরে আসে না।
ঘুমটাই তার জীবনের শেষ ঘুম হয়ে যায়। এজন্য যদি চোখের পানিটা দুনিয়ার জমিনে এক ফোঁটা চোখের পানি ফালাও, আল্লাহ কয় বান্দা তোদের এই চোখের পানির ফোঁটাটা জানোস নি কত দাম? জাহান্নামের আগুন, এই আগুন নিবাইবার মতো কোনো পানি আমি আল্লাহ আবিষ্কার করি নাই, শুধুমাত্র তোর চোখের পানি জাহান্নামের আগুনকে নিবাইতে পারে। এই চোখের পানিটা এত দাম, এত দাম, এত পাওয়ার। মাহফিলে বসার আগে নাম ছিল গুনাহগারের খাতায়। মাহফিলে বৈশা যদি চোখের পানিটা ফালায়, কো আল্লাহ, বন্ধুরও মনে আশা ছিল নামাজ পড়ব, গুনাহ ছাড়ব, কিন্তু এই সুযোগটা তার জীবনে আর হয় নাই। আল্লাহ আমি এই ভুল করতে চাই না, আল্লাহ আমি তওবা করলাম, আর জীবনে গুনার কাজে যাইব না, আর জীবনে তোমারে নাখোশ করব না, আল্লাহ তুমি আমারে মাফ করো। আল্লাহ কয় বান্দা, এক ফোঁটা চোখের পানি যদি কোনায় জমাইতে পারো, ওই চোখের পানির উসিলায় আমি আল্লাহ নাম ছিল তোমার গুনাহগারের খাতায়, উঠায় দিমু অলির খাতায়। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। এজন্যই তো আল্লাহ রসুল কয়, তওবাকারীর তওবা আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হয় যেন তার আমলনামায় আল্লাহ কোনো গুনাহই রাখে না। তওবাকারী তওবার কারণে মাসুম হয়ে যায়, তওবাকারী তওবার দ্বারা নিষ্পাপ হয়ে যায়। শুধু নিষ্পাপ না, তওবার উসিলায় আল্লাহ তার জীবনের যত গুনাহ ছিল এই গুনাহগুলাকে আল্লাহ নেকি বানায় দেয়। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক কয় তওবাকারী তওবার উসিলায় তার জীবনের সব গুনাহকে নেকি বানায় নেয়। পাহাড় পরিমাণ গুনাহ যদি হয়, তওবার উসিলায় আল্লাহ পাক পাহাড় পরিমাণ নেকি বানায় দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। শুধু মাফ না, বরং পাহাড় পরিমাণ গুনাহকে আল্লাহ পাহাড় পরিমাণ নেকি বানায় দেয়। এরে যুবক, একটাবার নিজের বুঝাও, এত পাওয়ার, এত পাওয়ার আল্লাহ তওবার ভিতরে রেখে দিয়েছেন। এই মাহফিলে আইসা যদি তুমি একবার কো আল্লাহ আর জীবনে নামাজ ছাড়বো না, হাসরের মাঠে সবাই তোমারে সেজদা দিব, আমি চোখের পানির বদলে রক্ত জড়াবো, আল্লাহ আর জীবনে এই ভুল করবো না, আর নামাজ ছাড়বো না, শেষ বয়সটা পর্যন্ত নামাজ আদায় করে নিমু, আল্লাহ গায়ে যতদিন শক্তি আছে মসজিদ থেকে নামাজ পড়বো। এই নিয়তটা কইরা যদি মাহফিল থেকে উঠো, আজকে মাহফিল করা নেওয়া সার্থক, মাহফিলে বসাটাও সার্থক, আমাদের ওয়াজ করাটাও সার্থক।
কারা কারা তওবা করতে রাজি আছেন একটু হাত উঠে আল্লাহর দেখো। আল্লাহ তুমি কবুল করো, সবাই কোন আমিন, আরো জোরে কোন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তাম, বাপ মার কলিজায় ব্যথা দিয়ে থাকলে আজ রাত বাপ মার কাছে মাপ চাইব। রসুল কয়, যেই রাত্রে সন্তান বাপ মার কাছে মাপ চাইয়া ঘুমায় আর মা বাবারে খুশি করে ঘুমায়, এই রাত্রে যদি তার মরণ হয় আল্লাহ তারে নিশ্চিত জান্নাতে দান করবে। নিশ্চিত সে জান্নাতি। তার কোনো আমল যদি আর নাও থাকে জীবনে, শুধু এই আমলের উসিলায় আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে। এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। সকাল হতেই আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেয়। আর যদি রাতের বেলা কোনো সন্তান বাপ মার কলিজায় ব্যথা দিয়া ঘুমায়, সে জানে দিনের বেলা কোনো একটা কথায় তার বাবার কলিজায় ব্যথা লাগছে, মার কলিজায় ব্যথা লাগছে, এরপরে রাতের বেলা মাপ চায় নাই, মাপ না চাইয়া ঘুমায় রইছে। রসুল কয়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এই রাতে যদি ওই সন্তানের মৃত্যু হয়, সে যত বড় হাজি হোক, যত বড় গাজী হোক, যত বড় নামাজি হোক, তার কোনো আমলই তারে জান্নাতে নিতে পারবে না। শুধু এই বদ আমলের কারণে সে ডাইরেক্ট জাহান্নামে যাবে। যুবক রে, কোটি টাকা খরচ করতে হয় না, লাখ টাকাও লাগে না বাপ মারে খুশি করতে। আজকে ঘুমাইবার সময় গিয়া যদি খালি কো আব্বা মশারিটা আমি টানায় দিই, বাবার মশারিটা নিজে টানায় দাও, ঘুমাইতেছে বাবার বালিশটা তুমি বাইর করে দাও, বিছানাটা রেডি করে দাও, কপালে হাতটা দেখো আব্বা ঘুমান, শরীরটা এখন কেমন আছে, এতটুকু করো, দেখবা বাবার দিল খুশি হয়ে গেছে। আল্লাহ কো বান্দা, তোর বাপরে খুশি করলি না, আমি আল্লাহরে খুশি করে নিছি। মার পায়ের তলায় একটু তেল লাগাইয়া ঘুমাও যুবক, কেউ জানে না এই রাত তোমার জীবনের শেষ রাত কিনা, এই ঘুম জীবনের শেষ ঘুম কিনা। ওই মায়ের পায়ের তলায় তেল লাগাইয়া এই রাত্রে ঘুমাইছো, যেই রাতে তোমার মরণ, রসুল কয় তুমি নিশ্চিত জান্নাতি। কারা কারা আমল করতে রাজি আছেন হাত উঠান। আল্লাহ।